নীলাভ কিছু না বলে খাটে গিয়ে শুয়ে পড়ল। তরু লাইট অফ করে দিয়ে ব্যালকনিতে এসে দাঁড়ালো। তারপর গান গাইতে শুরু করলো।
যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার।
নীলাভ গানটা শুনল। সে মানত বাধ্য যে মেয়েটা দারুণ গান করে। মেয়েটার মধ্যে গুণের অভাব নেই, এটাই যেন তার সবচেয়ে বড় ভয়।
বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার। ব্যথার সমাধিতে বসে মন ফোটায় আশার ফুল রাশি রাশি, যখন দেখি ওই মুখে হাসি, স্বপ্ন থেকে আসো নয়নেতে, নয়ন থেকে তুমি স্বপ্নে হারাও, জাগরণে সে কাছে দাঁড়াও, যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার।
নীলাভ গানটা শুনতে শুনতে ঘুমিয়ে গেল। তরু 30 মিনিটের মতো ব্যালকনিতে দাঁড়িয়ে রইল। তারপর রুমে এসে লাগেজ থেকে একটা স্প্রে বের করলো। সেটা হাতে নিয়ে এগিয়ে গেল ঘুমন্ত নীলাভের কাছে। নীলাভ বাম দিকে ফিরে শুয়ে আছে। তরু একটা রহস্যময় হাসিতে নীলাভের সামনে দাঁড়িয়ে হাতে থাকা স্প্রেটা নীলাভের মুখের উপর স্প্রে করলো। গানটা গাইতে গাইতে তরু নীলাভের বাম হাতটা টেনে নিয়ে সেটার উপরে মাথা দিয়ে নীলাভের পাশে শুয়ে পড়ল। নীলাভের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল,
তুমি কাছে আসলেই যদি আমি অজ্ঞান হয়ে যাই তাহলে কিভাবে হবে বলো তো? তোমার থেকে অতিরিক্ত দূরে থাকার কারণে এরকমটা হচ্ছে আমার সাথে। আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। আমাকে তোমার কাছাকাছি থেকে এই অনুভূতিটার অভ্যাস করে নিতে হবে, নইলে আমি তোমাকে সামলাতে পারবো না।
বলে তরু নীলাভের কপালে একটা কিস করলো। তারপর নীলাভকে শক্ত করে জড়িয়ে ধরল। এরকম করার ফলে তার হাত পা কাঁপছে, হার্টবিট অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। তবে এই ফিলিংসটা সত্যি অন্যরকম সুন্দর। তরু ভয় পাচ্ছে, সাথে সাথে সে নিজেকে সবচেয়ে বেশি সুখী বলেও অনুভব করছে। আজকের এই দিনটার আশাতেই তো সে এতগুলো দিন অপেক্ষা করেছে। তরুর আজকে আর ঘুমের ওষুধের প্রয়োজন হলো না। সে নীলাভের বুকের মাঝেই পরম সুখে ঘুমিয়ে গেল। সকাল 8টার দিকে নীলাভের ঘুম ভাঙল। সে উঠে ফ্রেশ হয়ে নিল। এরই মাঝে অনুভব করলো তার বাম হাতটা ব্যথা হয়ে আছে। তবে সে খুব একটা গুরুত্ব দিল না।
সে রুমের আশেপাশে তাকাতেই মনে পড়ল যে সে এখন বিবাহিত। এরই মাঝে তার রুমে নাহিদ এসে নীলাভের হাতে একটা কাপড় দিয়ে বলল,
নিচে মেহেদি আর্টিস্ট এসেছে, তুই ওই পাঞ্জাবিটা পরে নিচে আয়।
ভাইয়া, এসব করার কি খুব বেশি দরকার ছিল? দেখো, বিয়ে তো হয়েই গেছে।
দেখ, আজকে বৌভাত, হঠাৎ করেই তোদের বিয়ে হয়ে গেছে। তার মধ্যে যদি আবার এসব করা না হয় তাহলে অনেকেই সমালোচনা করবে। তাছাড়া আমাদের পরিবারের মধ্যে তুই এই জেনারেশনের এটাই শেষ বিয়ে। একটু বড় করে অনুষ্ঠান না করলে কি হয় নাকি?
হঠাৎ করে নীলাভের কিছু মনে পড়ল। সে আর কথা না বাড়িয়ে সবুজ রঙের পাঞ্জাবিটা পরে রেডি হয়ে নিল। তারপর নিচে গিয়ে দেখলো তরুও সবুজ রঙের শাড়ি পরে বসে আছে। তাকেও মেহেন্দি দেওয়ার জন্য বলা হচ্ছে, কিন্তু সে কিছুতেই রাজি হচ্ছে না।
আপু, আপু কেন দেবে না আমাকে বলো।
যারা জোর করছিস কেন বললাম তো, হেন্নায় আমার অ্যালার্জি আছে।
তোমাদের হাজব্যান্ড ওয়াইফের বিষয়টা আমি বুঝতে পারছি না কিছুই। গতকালকে নীলাভ বলেছিল ওর নাকি ফুলে অ্যালার্জি আছে, আর তখন তুমি বলছো তোমার নাকি মেহেদিতে অ্যালার্জি। বাহ!
নীলাভও কিছু একটা ভেবে সেদিকে এগিয়ে গিয়ে বলল,
ও যখন বলছে অ্যালার্জি আছে তখন জোর করার কি আছে সেটাই তো বুঝতে পারছি না।
তরু উঠে উপরে যেতে যেতে বলল,
তোমরা মেহেন্দি দাও, আমি দিব না। আমি বরং উপরে গিয়ে একটু রেস্ট নিয়ে নিই।
তরু চলে গেল। মাহাদি বলল,
নীলাভ, তোমারও কি মেহেন্দিতে অ্যালার্জি আছে?
না, কিন্তু আমি এগুলো পছন্দ করি না। আর প্লিজ অন্তত এটাতে জোর করবি না।
বলে নীলাভও উপরে চলে গেল। সবাই শুধু ওদের যাওয়ার দিকেই তাকিয়ে রইল। তরু রুমে ঢুকে মন খারাপ করে বসে রইল। তার হাতে অনেক কাটাকাটির দাগ, সেজন্য সে মেহেদি দেবে না বলেছে। তবে সে মেহেদি দিতে চেয়েছিল মেহেন্দি দিয়ে নীলাভের নাম লেখাতে, কিন্তু অতগুলো লোকের সামনে তার হাত দেখালে সবাই অনেক আজে বাজে মন্তব্য করবে। নীলাভ রুমে এসে দেখলো তরু চুপচাপ বসে আছে। সে নিজের ফোন বের করে কাউকে কল দিল। তারপর তরুকে কিছু না বলে সোফায় বসে ফোন টিপতে লাগলো। তরুও তাকে কিছুই বলল না। 10 মিনিটের মধ্যে দুজন মেয়ে তাদের রুমে এলো।
স্যার আসবো?
তরু তাদের দেখে অবাক চোখে চাইল।
আপনারা কারা?
আসুন, ভেতরে আসুন।
মেয়ে দুটো ভিতরে আসতেই নীলাভ দরজা লাগিয়ে দেয়।
স্যার, কার হাতে মেহেদি দিতে হবে?
নীলাভ তরুকে দেখিয়ে দিয়ে বলল,
ওনার হাতে দিয়ে দিন।
তরু অবাক হয়ে নীলাভের দিকে তাকালো। তার তাকানো দেখে নীলাভ চোখ সরিয়ে নিল।
অবাক হওয়ার কিছু নেই। আপনি বিভিন্ন সময় আমাকে বিভিন্নভাবে হেল্প করেছেন, তাই আপনার জন্য আমি এইটুকু করলাম। এর চাইতে বেশি কিছু নয়। আপনি নিশ্চিন্তে মেহেন্দি দিন। আমি বাইরে থেকে দরজা লক করে দিয়ে যাচ্ছি। আপনার মেহেন্দি দেয়া শেষ হলে কল দিবেন।
নীলাভ চলে যেতে নিলেই তরু বলে,
কিন্তু আমার কাছে তো আপনার নম্বর নেই।
যদিও তরুর কাছে নম্বর আছে, তবুও তরু মিথ্যে বলল। নীলাভ একটা শ্বাস ছেড়ে তরুকে নিজে নম্বর দিয়ে দরজা লক করে দিয়ে বাইরে চলে গেল। তরু পুরো হাত ভর্তি করে মেহেন্দি দিল আর নীলাভের নামও লিখল। নীলাভ নিচে আসতেই তার বন্ধুরা তাকে টেনে বসায়। মাহাদি বলে,
কিরে দোস্ত, বাসরাত কেমন কাটলো?
নীলাভ একটা ছোট্ট শ্বাস ফেলে বলল,
ভালো।
জুনায়েদ হাসতে হাসতেই বলল,
তুই জানিস আমি গত রাতে অ্যাম্বুলেন্সের নম্বর কালেক্ট করে রেখেছিলাম।
জুনায়েদের কথা বুঝতে না পেরে জিসান প্রশ্ন করল।
কেন ভাই? কেন আবার? ভাবির জন্য উনি যেভাবে নীলের একটা চুমু খেয়েই বেহুশ হয়ে গিয়েছিল, আমি তো ভেবেই রেখেছিলাম যে বাসর শেষ হওয়ার আগেই ওনাকে ইমার্জেন্সিতে নিতে হতে পারে।
নীলাভ চোখ কটমট করে জুনায়েদের দিকে তাকাতেই জুনায়েদ একটা সূক্ষ্ম ঢোক গিলে বলল,
Just kidding.
নীলাভ চোখ সরিয়ে অন্যদিকে তাকালো। গত রাতে তরু উল্টাপাল্টা যা নয় তাই বলার পরে বলল মজা করেছি, আর এখন আবার এই জুনায়েদ। সবাই তার মতো এএসপি অফিসারের সাথে মজা করছে, খুব ভালো। দুপুর 12টার দিকে গায়ে হলুদের আয়োজন করা হলো। নীলাভ আর তরুকে পাশাপাশি বসিয়ে গায়ে হলুদ দেওয়া হলো আর অনেক ছবিও তোলা হলো। তারপর তাদের গোসল করিয়ে বউ ভাতের জন্য তৈরি করা হলো। যারা তরুর হাতে মেহেন্দি দেখে জিজ্ঞেস করলো,
আপু, তোমার নাকি মেহেদিতে অ্যালার্জি?
হ্যাঁ, তবে এটা স্পেশাল মেহেদি, তাই সমস্যা হয়নি।
যারা আর কথা বাড়ালো না। তরু আর নীলাভকে স্টেজে পাশাপাশি বসিয়ে রাখা হয়েছে। আজকে আত্মীয় স্বজনদের পাশাপাশি অনেক বিজনেসম্যানরাও এসেছে বৌভাতের দাওয়াতে। দূর দূরান্ত থেকেও আত্মীয় স্বজনরা এসেছে। তরুকে আজকে গোলাপি রঙের একটি ভারী স্টোনের কাজ করা শাড়ি পরানো হয়েছে আর নীলাভ ব্ল্যাক রঙের ব্লেজার পরেছে। নীলাভকে আজকে বরাবরের তুলনায় অনেক বেশি সুদর্শন লাগছে। তরু যেন চোখই ফেরাতে পারছে না।
এই লোকের হাতেই আমার মৃত্যু লেখা আছে নিশ্চিত।
তরু বারবার নীলাভের দিকে তাকালেও নীলাভ একবারও তরুর দিকে তাকায়নি। ব্যাপারটা তরুকে আহত করলো। তাকে কি সুন্দর লাগছে না? কেন নীলাভ তার দিকে ফিরেও তাকাচ্ছে না? নীলাভের দিকে তাকিয়ে এগুলোই ভাবছিল তরু, আর নীলাভ অন্যদিকে তাকিয়েছিল। তখনই একটা ছবি তুলে নিল ক্যামেরাম্যান। অবশ্য বেশিরভাগ ছবিতেই তরু নীলাভের দিকে তাকিয়েছিল। সাফেদ শাহরিয়ার তার বসের সামনে এসে দাঁড়ালো।
বস, রাফেজ চৌধুরীর মেয়ের খোঁজ পাওয়া গেছে।
দেশের স্বনামধন্য বিজনেসম্যান নাজমুল খানের ছোট ছেলে এসপি নীলাভ খানের সাথে গতকালকেই বিয়ে হয়েছে।
সাফেদ শাহরিয়ারের বস মিস্টার জমশেদ হায়দার হাতে থাকা ড্রিঙ্কসের গ্লাসে চুমুক দিয়ে বলল,
ওদের দল তো ক্রমশই ভারী হয়ে যাচ্ছে সাফেদ, তুমি করছোটা কি বলবে আমাকে?
আমাকে কিছুটা সময় দিন বস, ওই চৌধুরী বংশের নাম নিশানা মুছে ফেলবো আমি।
শুধু চৌধুরী নয়, তাদের সাথে যুক্ত কারোর চিহ্ন যেন কেউ খুঁজে না পায় সেই ব্যবস্থাই করো। রাফিজ চৌধুরীর ম্যানেজারগুলোরও বেশি ভার বেড়েছে, ওদের ফ্যামিলি সবাইকে খতম করে ফেলবে।
জো হুকুম বস।
সারাটা দিন কেটে গেল। রাতের বেলা সবাই নীলাভ আর তরুকে ঘিরে ড্রয়িং রুমের সোফায় গোল হয়ে বসলো। যারা বলল,
আসলে আমরা ট্রুথ অর ডেয়ার খেলবো।
নাহিদ ভ্রুকুচকে যারার দিকে তাকিয়ে আছে। মেয়েটা সারাক্ষণ বাচ্চামো করে বেড়ায়, তবে আজকের দিনে সে আর যারাকে আটকাবে না। সবাই যারার সাথে তাল মেলালো। নয়না বলল,
হ্যাঁ হ্যাঁ, আর ট্রুথ ডেয়ার খেললে কিন্তু মিথ্যে বলা যায় না।
জিনিয়া বলল,
দাঁড়া নয়না, আর আগে আমাদের এক বাটি লবণ নিয়ে আসা উচিত।
জিসান জিজ্ঞেস করলো,
লবণ দিয়ে কি করবে? হ্যাঁ,
আমি বুঝতে পেরেছি, যদি কেউ ট্রুথ বা ডেয়ার নেয় আর তাকে যা করতে বলা হবে সে সেটা যদি করতে না পারে তাহলে তাকে লবণ খেতে হবে, কি তাই তো?
হ্যাঁ ভাইয়া, ঠিক বলছো।
লিলি উঠে দাঁড়িয়ে বলল,
দাঁড়াও, আমি লবণ নিয়ে আসছি।
কেউ একজন খেলার নিয়মটা পরিষ্কার করে বলে দাও আগে।
যারা গলা পরিষ্কার করে বলতে লাগলো,
আমি খেলার নিয়ম বলে দিয়েছি। ট্রুথ নিলে একটা সত্য কথা বলতে হবে, আর ডেয়ার নিলে যা করতে বলা হবে তাই করতে হবে।
যারা একটা কাচের বোতল দেখিয়ে বলল,
এটা ঘোরানোর পর মুখের দিকে যার দিকে থাকবে তাকে প্রশ্ন করা হবে।
জুনায়েদ ভ্রুকুচকে তাকায়।
কিন্তু প্রশ্নটা করবে কে?
জিনিয়া মুখ বাঁকিয়ে বলে,
এতটুকু বোঝেন না, বোকা নাকি? আরে যার দিকে বোতলের শেষ দিকটা থাকবে সেই প্রশ্নটা করবে।
জুনায়েদ একবার জিনিয়ার দিকে রাগে চোখে তাকালো। তাকে বোকা বলে এই মেয়ে। তরু চুপচাপ বসে আছে। এসব খেলায় তার কোনো ইন্টারেস্ট ছিল না। সে তো শুধু নীলাভের জন্য বসেছিল। তবে খেলার নিয়ম জানার পর সে এবার ভীষণ আগ্রহী। এদিকে নীলাভও নিজের ফোন নিয়ে ব্যস্ত। কি হচ্ছে না হচ্ছে এসব তার দেখার বিষয় না। শুধুমাত্র ভাই বোন আর বন্ধুদের জোরাজুরিতে সেখানে বাধ্য হয়ে বসে আছে। লিলি লবণ নিয়ে আসতেই খেলা শুরু হলো। মেয়েরা এক পাশে বসেছে আর ছেলেরা অন্য পাশে বসেছে। এভাবেই গোল হয়ে বসেছে। নীলাভ আর তরু সামনাসামনি বসেছে। তরু ইচ্ছে করে নীলাভের সামনে বসেছে যাতে সে নীলাভকে দেখতে পায়। অবশ্য খেলা চলাকালীন বারবার জায়গা অদল বদল করে বসতে হবে। তো খেলা শুরু হয়ে যায়। প্রথমবারে নিকির দিকে বোতল ঘোরে আর প্রশ্ন করবে জিনিয়া।
ভাইয়া কি নেবে, ট্রুথ না ডেয়ার?
অবশ্যই টুথ নেব। ডেয়ার নিলে তুই আমাকে দিয়ে তোর পাটে পাবি।
নিকির কথা শুনে সবাই হেসে উঠল। জিনিয়া কিছু একটা ভেবে প্রশ্ন করে,
আচ্ছা ভাইয়া বলো তাহলে, ভাবিকে বিয়ে করার আগে তুমি কয়টা রিলেশন করেছিলে?
প্রশ্নটা শুনে নিকি ভ্যাবাচাকা খেয়ে যায়। রোজি তো সন্ধিয়ান চোখে তার দিকে তাকিয়ে আছে।
সত্যি করে বলবে কিন্তু ভাইয়া।
নিকি নির্দ্বিধায় বলে,
দুইটা করেছিলাম।
কথাটা শুনে রোজি একটু রেগে যায়। নিকি রোজির দিকে তাকিয়ে বলে,
রিলেশনে গিয়েছিলাম, তবে ভালো তো আমি আমার নিজের বউকেই প্রথম বেসেছি, আর ওই আমার প্রথম আর শেষ ভালোবাসা।
রোজি হালকা হাসল। অবশ্য নিকি তাকে এই ব্যাপারে আগেই বলেছিল। সবাই এবার জায়গা অদল বদল করে বসলো। এরপর আসলো জুনায়েদের পালা। প্রশ্ন করলো মাহদি। জুনায়েদ তো ভীষণ নার্ভাস ফিল করছে। তার এই বন্ধু আজকে নির্ঘাত তাকে কেস খাইয়ে ছাড়বে। মাহাদি হাসি মুখে বলে,
কি রে জোনায়েদ, কি নিবি?
ট্রুথ নিলে তুই আমাকে কেস খাইয়ে দিবি আমি জানি, তাই ডেয়ারে নিলাম।
মাহাদি শয়তানি হাসি দিয়ে বলল,
তোর ডেয়ার হচ্ছে, তুই মনে মনে যেই মেয়েকে ভালোবাসিস তাকে এক্ষুনি প্রপোজ কর।
কথাটা শুনে জুনায়েদ ভূত দেখার মতো ভয় পেল। কাঁদো কাঁদো স্বরে বলল,
ডেয়ার নিয়েও শান্তি পেলাম না, প্লিজ দোস্ত ডেয়ার পাল্টে দে।
নো পাল্টাপাল্টি, যা বলছি কর, নয়তো লবণ খা।
এখানে বসে প্রপোজ করলে নীলাভ আর ওর ভাই আমাকে লাথি মেরে বের করে দেবে।
কথাটা শুনে নাহিদ, নীলাভ, নিকি আর জিসান চারজনই জুনায়েদের দিকে তাকায়। নীলাভ গম্ভীর গলায় বলে,
কি বলতে চাইছিস সরাসরি বল।
দেখলি, বলার আগেই হুমকি দিচ্ছে। আমি ডেয়ার পারলাম না, সরি, লবণই খেয়ে নিব।
বলে জুনায়েদ এক চামচ লবণ খেয়ে নিল। জিনিয়া তো তার অবস্থা দেখে ঠোঁট চেপে হাসছে। পরিস্থিতি স্বাভাবিক করতে যারা আবারও বোতল ঘোরালো। এবার বোতলের মুখ গিয়ে পড়ল মাহদির দিকে আর প্রশ্ন করবে জিনিয়া। জিনিয়া খুশিতে বলে উঠল,
আজকে আমার গুড লাক, দ্বিতীয়বারের মতো চান্স পেলাম।
জিনিয়া প্রশ্ন করবে দেখে মাহদি কয়েকটা শুকনো ঢোক গিলল। বেচারা একজনকে ফাঁসাতে গিয়ে এবার নিজেই ফেসে গেছে।
তো বলেন ভাইয়া, ট্রুথ অর ডেয়ার?
আমি বরং আগেই লবণ খেয়ে নিচ্ছি।
বলে মাহদির সাথে সাথেই এক চামচ লবণ খেয়ে নিল, যা দেখে সবাই হতভম্ব হয়ে গেল। নীলাভ তো সন্ধিয়ান চোখে মাহদি আর জুনায়েদের দিকে তাকালো। তারপর ওদের দুজনের উদ্দেশ্যেই বলল,
খেলাটা শেষ হলে তোরা দুই বাদর আমার সাথে দেখা করবি, বুঝলি?
জুনায়েদ আর মাহুদি মুখটাকে হালকা হাসি হাসি করার চেষ্টা করে মাথা নাড়ালো। আবার বোতল ঘোরানো হলো। এবার বোতলের মুখ গিয়ে পড়ল জিসানের দিকে, আর প্রশ্ন করবে রোজি।
উপস, আমার গুড লাক, ভাবি আমাকে প্রশ্ন করবে।
রোজি হালকা হাসলো, তারপর বলল,
কি নেবে ভাই, ট্রুথ অর ডেয়ার?
আমি অনেক সত্যবাদী, তাই ট্রুথই নিলাম।
রোজি কিছু একটা ভেবে বলল,
তুমি যাকে ভালোবাসো তার নাম কি?
জিসান চমকে তাকালো। সবাই খালি ভালোবাসা নিয়েই পড়ল কেন আজকে? তবে জিসান চালাক আছে, সে একগাল হেসে বলে উঠল,
আমার মা, আমি তাকে অনেক ভালোবাসি, তার নাম হচ্ছে রেবাকা।
সবাই চমকে তাকালো।
না না ভাই, এটা চিটিং করছো তুমি।
এটাকে চিটিং করা না, এটাকে চালাকি করা বলে, বুঝলে ভাবি? তুমি তো আমাকে স্পেসিফিকভাবে বলনি যে আমার প্রেমিকার নামই বলতে হবে। ভালো তো আমি আমার মাকেও ভালোবাসি, তাই না?
সবাই হেসে উঠল। জিসান চালাক আছে। মাহুদি আর জুনায়েদ আফসোস করতে লাগলো, তারাও যদি একটু চালাকি করতো তাহলে আর লবণ খাওয়া লাগতো না। আবারও বোতল ঘোরানো হলো। এবার বোতলের মুখ গিয়ে থামলো নীলাভের দিকে, আর প্রশ্ন করবে তরু।
Truth or dare?
নীলাভও ঘাবড়ে গেল। এই মেয়েকে যেটাই বলবে সেটাতেই তার রিস্ক আছে। তরুর মুখে রহস্যময় হাসি। ডিয়ার বলা যাবে না, তাহলে এই মেয়ে তাকে দিয়ে ভয়ানক কিছু করাতে পারে। নীলাভও একটু ভেবে বলল,
ট্রুথ।
তরু স্বাভাবিকভাবে জিজ্ঞেস করল,
আপনি সবচাইতে বেশি কাকে ঘৃণা করেন?
নীলাভ সহ সবাই অবাক হয়ে তরুর দিকে তাকায়। সবাই যেখানে ভালোবাসার নাম জানতে চায়, ত্রাণা সেখানে নীলাভ কাকে বেশি ঘৃণা করে সেটা জানতে চাইছে। নীলাভ একবার তরুর দিকে তাকালো। তরু তার দিকে তাকিয়ে লিপস বাইট করলো। নীলাভ ঠোঁট সরিয়ে নিল। তরু জানে অন্য কিছু জানতে চাইলে নীলাভ কিছুতেই বলবে না। লবণ খেতে হলে লবণ খেয়ে নেবে। তাছাড়া তরু নীলাভের মুখ থেকে নিজের নাম শুনতে চাইছিল, আর সেই জন্য সেই প্রশ্নটা করেছে। কিন্তু নীলাভ তাকে চমকে দিয়ে বলল,
নিজেকে।
সবাই নীলাভের উত্তর শুনে অবাক হলো। তরু শক্ত গলায় বলে উঠল,
মিথ্যা বলছেন আপনি।
এত বড় সত্যি কখনো বলিনি।
পরিস্থিতি স্বাভাবিক করতে যারা আবারও বোতল ঘোরালো। তরুর এবার আর খেলায় মন ছিল না। তার মানে নীলাভ সবসময় মিথ্যা কথা বলে গেছে। ও তরুকে সবচাইতে বেশি ঘৃণা করে না। নীলাভ অনেক বড় একটা সত্যি লুকিয়ে রেখেছে, কিন্তু কি সেটা?
কি সে সত্যি? নীলাভ কেন নিজেকে সবচেয়ে বেশি ঘৃণা করে? আমাকে জানতেই হবে। এবার বোতল ঘুরতেই বোতলের মুখ গিয়ে থামলো তরুর দিকে, আর প্রশ্ন করবে নীলাভ। তরু এবার একটু নড়ে চড়ে বসলো। সে কিছুতেই ট্রুথ নেবে না। নীলাভ ঠাট্টার স্বরে বলে উঠল,
তো Mrs Rana Zahir Khan, truth or dare?
Taru স্বাভাবিক স্বরেই বলল।
ডেয়ার।
নীলাভ হালকা হাসল। সে জানতো যে টানা কিছুতেই ট্রুথ নেবে না। নীলাভ একটু ভেবে বলে উঠল,
আপনি যাকে সবচাইতে বেশি ভালোবাসেন তাকে I hate you বলুন।
তরু ভাবতে পারে নীলাভ এমন কিছু বলবে। সে কথা না বাড়িয়ে এক চামচ লবণ মুখে ঢুকিয়ে নিল আর নীলাভের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে রইল। এভাবে সবার সামনে সব বলাতে সে ভীষণ বিরক্ত হয়েছে। নীলাভের কথা শুনে বাকি সবাই গোল গোল চোখে চেয়ে আছে। নীলাভ কত স্বাভাবিকভাবে তরু যাকে ভালোবাসে তাকে হেটু বলতে বলেছে, আর তরুও কোনো কিছু না বলেই লবণ খেয়ে নিল। বিষয়টা কারোরই হজম হচ্ছে না। তারা জিজ্ঞেস করলো,
আপু, তুমি কাউকে ভালোবাসো?
আমি এই ব্যাপারে এখন কথা বলতে চাইছি না যারা।
যারা চুপ করে রইল। সে তো জানে তরু কাউকেই ভালোবাসে না। তাহলে হয়তো নীলাভ না জেনে তরুকে এই ডিয়ারটা দিয়েছে, বা হয়তো সে জানতে চেয়েছে যে তরু নীলাভকে ভালোবাসে কিনা। আর তরু হয়তো সবার সামনে বলতে চাইছিল না যে সে নীলাভকে ভালোবাসে না, সেজন্যই লবণ খেয়ে নিয়েছে। যারা খারাপ লাগলো তরুর জন্য। নীলাভ কেন তাকে এমন কিছু বলতে বলল? বাকি সবাইও ব্যাপারটা স্বাভাবিকভাবে নিল। তরু আর নীলাভের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে, সেক্ষেত্রে তরু নীলাভকে ভালো না বাসাটাও অস্বাভাবিক কিছুই নয়।